Welcome back to my channel. দেখতেই পাচ্ছ আজকে অন্নপ্রাশনের বড় ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। সকাল সকাল কাক ডাকার আগেই আমরা ভোরবেলায় জল ভরতে চলে গিয়েছিলাম। এই দেখো, এই পুচকিটাকে কত ভোরবেলায় ঘুম থেকে তোলা হয়েছে। ওর একদমই ইচ্ছা ছিল না ঘুম থেকে ওঠার, তারপরেও উঠতে হয়েছে শুধুমাত্র আজকে ওর অন্নপ্রাশন বলে। নিয়ম কানুন সারা হয়ে গেলে আমরা সবাই রেডি হয়ে পৌঁছে যাই অকেশন হলে। অ্যাকচুয়ালি ওখানেই এক্স্যাক্ট প্রোগ্রামটা হবে। দেখতেই পাচ্ছ আজকে সারা দিনটা ধরেই বেলুনস ফোলানো হচ্ছে। সন্ধেবেলায় ডেকোরেশনের জন্য চারিদিকে চেয়ার টেবিল আনা হয়েছে, সমস্ত গোছগাছ চলছে। এরই পাশে ধৃতিকে, আমাদের ছোট্ট ধৃতিকে জামদানি পরানো হয়েছে, হলুদ কালারের জামদানি আর ফুল দিয়ে মাথায় সাজানো হয়েছে, যেমনটি করে ঠিক আমাদের বিয়েতে গায়ে হলুদ হয়। একদম মিষ্টি পুতুল লাগছে একটা। কিন্তু এত হট্টগোলের মধ্যে আমরা তো আনন্দ করছি, ওর একদম ভালো লাগছিল না। ওকে কার্টুন চালিয়ে রীতিমতো রাখা হচ্ছিল, মাঝে মাঝে কেঁদে উঠছিল, ওর ভীষণ ঘুম পাচ্ছিল, আমরাও বুঝতে পারছি। আজকে ও নিজেও জানে না ওর আজকে কী দিন, বড় হলে হয়তো এই স্মৃতিগুলোই থেকে যাবে। তো তারপর আমরা ফটো সেশন করলাম, আর ওর এখন এতটাই ঘুম পাচ্ছে ওকে তাড়াতাড়ি আমরা স্নান করিয়ে ফেললাম। তো দিদিভাই তো ওকে স্নান করাচ্ছেই, আর এই পাশে যা যা নিয়মকানুন কাজবাজ পাশে চলছে। তো স্নান করানোর পরে আমাদের ছোট্ট ধৃতির পেয়ে গেল খিদে। দুধ খাওয়ানোর পরেই ওকে আবার রেডি হতে হবে, আর এটা ও জানেও না এখনও কি পরেছে আর কীরকম মিষ্টি লাগছে। দেখো এই বেনারসিটা পরেছে রানী কালারের। আর এখানে সমস্ত গোছানো কমপ্লিট হচ্ছে, তার মধ্যে ধৃতি আর জেগে থাকতে পারছে না, ও পুরো ঘুমিয়েই পড়েছে। এই পাশে ফটো যারা তুলছে তারা তো বসে আছে, সাথে আমরা বসে আছি, ওকে ঘুম থেকে তোলার চেষ্টা করছি, মোবাইলে কার্টুন চালাচ্ছি। ধৃতি আর চোখ খুলে তাকাতে পারছে না। আর এটা ওর কাছে একদম বলতে পারো আজকের দিনটা ওর কাছে অনেক অত্যাচারের দিন, কিন্তু এইটুকু অত্যাচার ও বড় হলে বুঝতে পারবে, এইটুকু না হলে তো একদমই ওর স্মৃতি হয়ে এটা থাকতো না। যাই হোক, কোনোভাবে ওকে তোলা হলো ঘুম থেকে, আর একটু সাজানো হলো। দেখো একদম বারবি ডল লাগছে। তো তারপরে যা যা নিয়মকানুন মামার হাতে খেতে হয়, ওর মামা ওকে ভালোভাবেই খাইয়ে দিচ্ছিল, আর মামাকে পেয়েও একদম শান্ত হয়ে গেছে, মানে একটা রিল্যাক্সিং জায়গা পেয়ে গেছে বলতে গেলে। খাওয়া দাওয়ার পর্ব সারা হয়ে গেলে আমাদের ছোট্ট ধৃতিকে দিয়ে একটা গেম খেলানো হলো। এর সমস্ত কিছু করার পরে আমরা দুপুরবেলার খাবারটা সেরে ফেললাম, কারণ এরপরে সন্ধেবেলার জন্য প্রিপারেশন নিতে হবে। আর সন্ধেবেলাটায় দেখো বেলুনস দিয়ে কী সুন্দর সাজানো হয়েছে চারিদিকটা। চারিদিকটা আজকে এত মিষ্টি লাগছিল, বেলুনস চারিদিকে ডেকোরেশন করে এত সুন্দরভাবে সাজানো হয়েছে। ধৃতির অন্নপ্রাশনে আজকে পুরো হলটাই সেজে উঠেছে, বাইরেটাও খুব সুন্দর লাগছিল। তো ডেকোরেশন তো দেখা হয়ে গেল।
স্টার্টারে ছিল ফিশ বল, পনির টিক্কা, ক্রিপসি চিলি বেবিকর্ন আর মোস্ট আকর্ষণীয় জিনিস ছিল ফায়ার পান। ছোট থেকে বড় সবাই ট্রাই করার জন্য এইখানে এসে ভিড় জমিয়েছিল। আর পুরো হলটা আমি ঘুরে দেখিয়ে দিই তোমাদেরকে। বুফে সিস্টেম ছিল অবশ্যই, যারা দূরে ছিল তারা অলরেডি খেতে বসে গেছে, আমরা পরে বসবো। আর মেইন কোর্সে কী কী ছিল চলো এক ঝলকে দেখে নিই। মেইন কোর্সে কী কী ছিল আশা করি সবাই দেখতে পেয়েছো। আর যারা যারা খেয়ে নিচ্ছে তাদের অনেকেরই দূরে বাড়ি। আর এই পাশে চলছে কেক কাটিংয়ের পালা। অনেকেই এখানে এসে জমায়েত করেছে, কারণ এখন হবে ফটো সেশন, কেক কাটিং, আরও অনেক কিছু। কেক কাটিংয়ের পালা শেষ হলে চলে আসি খাওয়ার জন্য। অনেকে বাচ্চারা যারা আছে তারা বসে পড়েছে খেতে। আর যেহেতু বুফে সিস্টেম, বুফে সিস্টেমের হয় কি সিট পাওয়াটা ভীষণই কষ্টকর, অনেকে দাঁড়িয়ে খাচ্ছে। তো আমি এখনও খেতে বসিনি বলে আমার হাজব্যান্ড আমাকে বলছে কখন খেতে বসবো আমি, কারণ আমার তো ভিডিওগুলো করতে হবে, সেই জন্য আমি দেরি করেই খেতে বসেছি। আর যারা আছে তারা, এই যে আমার ননদ, ছোটো ননদ, সবাই আস্তে আস্তে খেতে বসে পড়েছে অলরেডি। আর সবাই এখন মোটামুটি খেয়ে ভীষণ ভালো বলছে। প্রত্যেকটা খাবার আলাদা লেভেলের টেস্ট হয়েছিল, প্রত্যেকটা মানুষ সুষ্ঠুভাবে শান্তি করে খেতে পেরেছে, এটাই ভালো লাগছে। আমরাও দেখো সুষ্ঠুভাবে খেয়ে দিয়ে এখন আইসক্রিম খাচ্ছি, দুজনেরই ঠান্ডা লেগেছে তাই একটা আইসক্রিম ভাগ করে খাচ্ছি। দিনটা এভাবেই হেসে খেলে কেটে গেল। আর মোস্ট আকর্ষণীয় জিনিস ফায়ার পান, এখানে সবাই এসে ভিড় করেছে, ভিডিও করছে, ফায়ার পান ট্রাই করছে। তোমাদেরও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।